মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মালদার রতুয়া দু নম্বর ব্লক বি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার বিজয় সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল পুখুরিয়া মোড়ে। উপস্থিত ছিলেন দলের রাজ্য মুখপাত্র রিজু দত্ত, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাস, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক সমর মুখার্জি, সভাপতি মনসুর রহমান সহ স্থানীয় নেতৃত্ব। অনুষ্ঠানে ব্যাপকভাবে ভিড় জমান তৃণমূলের কর্মীগণ। সভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন ব্লকের বাইশটি পুজো কমিটির হাতে শারদ সম্মান তুলে দেওয়া হয়। এ বিষয়ে ব্লক সভাপতি মনসুর রহমান জানিয়েছেন, আমাদের এই বাংলা সম্প্রীতির বাংলা, এখানে সকলেই সবার উৎসবে সামিল হয়। ভেদাভেদের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। আজ এই অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম হয়েছিল।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সারা ভারতবর্ষের মধ্যে ভোট পাবে না। বাংলার মানুষ যখন তাদের প্রত্যাখ্যান করবে তখন আবার তারা একটা নাটক শুরু করেছে, বাংলা ভাষাকে আক্রমণ করছে, বাংলার মানুষকে টার্গেট করছে, বাংলার মানুষকে টার্গেট করছে, বাংলার মানুষকে অপমান করছে, বাংলার মানুষকে লাঞ্ছিত করছে। এই লাঞ্ছনার, এই অপমানের, এই প্রতিবাদের জবাব কিন্তু আগামী দিন দু হাজার ছাব্বিশে আপনাদের সবাইকে, আমাদের সবাইকে একত্রিত করতে হবে। তার কারণ পশ্চিমবাংলার বুকে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানুষের কাজ না করে খালি ফটো তুলে বেড়ালে মানুষ কিন্তু ওই ফেসবুকে খালি ছবি ছেড়ে দিলাম তাহলে কিন্তু মানুষ খুশি হয় না, মানুষ একটা সময়ে কিন্তু জবাব দেয়। আর মমতা ব্যানার্জি একবার কলকাতা থেকে ওখানে যাচ্ছেন, আজকেও তিনি ওখানে আছেন, এর আগেও তিনি ছিলেন, এবং তিনি প্রতিনিয়ত চিন্তা করছেন মানুষের কাজ কিভাবে করবেন। তো আমরা সেই মানুষটার সঙ্গে থাকবো না? অবশ্যই আমরা সেই মানুষটার সঙ্গে থাকবো। জয়া সম্মেলনী করছেন, কিন্তু তিনি ঈদের সময়তেও আপনারা দেখে লোকে মমতা ব্যানার্জিকে পাগল বলতো, সেই সময় থেকে আমরা দল।
অনুভূতি পাচ্ছেন এখানে?
অত্যন্ত সুন্দর আয়োজন, এখানে সকল নেতৃত্বরা মাঠ ভরিয়ে দিয়েছে। আর সেই দেখে তো বিজেপি আর কংগ্রেস আর বাড়ি থেকে বেরোবে বলে মনে হয় না। বিজয়ের সম্মিলনী হলো, বিজয়ের শুভেচ্ছা বিনিময় হলো। যারা বাংলা বিরোধী, যারা হিন্দু মুসলমানের নামে বাংলাকে ভাগ করতে চায়, বাংলা ভাষাকে অপমান করে, তারা রতুয়া ব্লক থেকে যোগ্য জবাব পাবে আগামী দিনে। সেটাই মানুষ বুঝিয়ে দিল, মানুষ তার জবাব দিল।
আপনাকে হুঁশিয়ারি দিতে দেখা গেল যেখানে জুতা পেটা করা নিদান দিলেন আপনি, কি বলবেন?
না, আমি জুতা পেটা করার নিদান দিইনি, কিন্তু মানুষ নিজে বলছে যে যারা মুসলমান বললে বাংলাদেশি বলে দিচ্ছে, বাংলায় কথা বললে রোহিঙ্গা বলে দিচ্ছে, তারা তো জুতো পেটা খাবে মানুষের কাছে। এটা তৃণমূলের বলার দরকার নেই। আজকে এখানের যে সাংসদ সাম্প্রদায়িক রাজনীতি করে ভোটে জিতেছিল, তাকে কি তৃণমূল মেরেছে? তৃণমূল মারামারি করে না, তৃণমূল মারদাঙ্গা করে না। তার নাগরাকাটা বিধানসভার বিধায়ক বিজেপি, সাংসদ বিজেপি, তিনি নিজে।
আজকে বিজয়া সম্মেলনী এবং শারদ সম্মান অনুষ্ঠিত হচ্ছে রতুয়া দুই নম্বর ব্লকে। এখানে যে সমস্ত দুর্গাপুজো কমিটি আছে, দুর্গাপুজো ক্লাব আছে, যারা পুজো করেন তাদের সবাইকে এখানে ডাকা হচ্ছে, ডেকে তাদেরকে সম্মানিত করা হবে। এবার গোটা মালদা জেলা জুড়ে চলছে, বিভিন্ন ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রাজ্য থেকে নেতৃত্বরা আসছেন। আজকে রিজু দত্ত এসছে রাজ্য থেকে, আমাদের সৌর মুখার্জি আছেন, আর সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন। বিজয়া সম্মেলন এবং শারদ সম্মানের মধ্য দিয়ে মানুষকে একত্রিত করে একটা মিলনের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আর যেমন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই আজকে বিশ্বে সম্মানিত হয়েছে দুর্গাপূজা, সেটা মানুষের সামনে তুলে ধরা হচ্ছে। এবং পাশাপাশিভাবে গোটা দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মানুষের কাছে আহ্বান করা হচ্ছে। যেই বিজেপি আজকে গণতন্ত্র হত্যা করছে, যে বিজেপি আজকে সাংবিধানিক পাতাটাকে ছিঁড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে বিপদের মুখে ঠেলে দিবার একটা ঘৃণ্য চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মানুষের কাছে আহ্বান করা হয়েছে।
দাদা, আগা এই যে এখান থেকে কি আগামী বিধানসভা ভোটের প্রচার মনে করছেন?
আমরা শুরু করেছি, যেহেতু ভোটার বেশি দিন নেই, ফলে সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করেছি যে গত বিধানসভা নির্বাচনে এই বিধানসভা রতুয়া বিধানসভা কেন্দ্র থেকে প্রায় পঁচাত্তর হাজারের বেশি ভোটের ব্যবধানে এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌম্য মুখার্জি নির্বাচিত হয়েছিলেন। আমরা এবার আশা করছি যে এক লক্ষ ভোটের বেশি ব্যবধানে মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করবেন তিনি নির্বাচিত হবেন। তৃণমূল কংগ্রেসের সিম্বলে এই আশা আমাদের আছে।